ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা লাগবে, পরামর্শ লাগবে, সময় সময় আপনাদের সহযোগিতা পরামর্শ লাগবে তো।
আরে আমরা স্যারের সঙ্গে আছি ভাই, আমরা তো ইনফরমেশন দেব। একজন না, আমাদের সবাই, আমরা স্যারের।
বড় তো কিছুটা থাকেই সমস্যা, বড় ফ্যামিলি হলে দুই একটা ছেলে মেয়ে দুষ্টু থাকে না।
ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা লাগবে, পরামর্শ লাগবে, সময় সময় আমাদের সহযোগিতা পরামর্শ লাগবে তো।
আপনাদের ভালো কাজগুলো অবশ্যই ইনশাআল্লাহ আপনাদের এটা করবো। আর যদি দেশের কিছু অকল্যাণ হয় তখন প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।
অবশ্যই আমাদের যদি কোনো ভুল হয় বলবেন যে আমাদের ওটা ভুল হচ্ছে, ইনশাআল্লাহ আমরা সেটা কারেক্ট করার চেষ্টা করবো।
আমরা অতীত রাজনৈতিক কালচার আমরা আর চাই না। এখন এই যে আপনি আসলেন, এটা কিন্তু একটা ইতিহাস, অতীতে এরকম ছিল না।
সবাই কিন্তু প্রশংসা করছে, সবাই প্রশংসা করছে। আমি তো আজকে অনেক আগে এখানে আসছি, ওখানে বসার পরে এখানে আমি আজকে পর্যন্ত থাকে, তারা বললো যে তার যে পদক্ষেপগুলো মানুষ খুব আন্তরিকভাবে গ্রহণ করছে, এটি চায় আসল কথা সবাই আন্তরিক। আলহামদুলিল্লাহ দেশটা গড়ার ব্যাপারে সবাই যদি আন্তরিক হয় তাহলে আলহামদুলিল্লাহ আশা করি আল্লাহ তাআলা সব
আমি তো সে মানে উদাহরণস্বরূপ যদি এই বিল্ডিংটা বানাতে হয় দুজন মানুষের জন্য কত শ্রমিককে কাজ করতে হয়, কত শ্রমিক পরিশ্রম করে, কত ইঞ্জিনিয়ার পরিশ্রম করে, আর্কিটেক্ট, তারপরে বিল্ডিংটা করে সবাইকে নিয়েই করতে হবে। আর আমরা যদি গণতন্ত্র কথা বলি, গণতন্ত্রের ভিন্ন মত থাকতেই পারে, কিন্তু তার অর্থই নয় যে আমরা দেশের জন্য কাজ করবো। মতামত থাকবে, আলোচনা করবো।
না, বকুল স্পষ্ট রামপুর নকশন কায়েম করবো, এটা তো স্পষ্ট সে বলছে। বিভিন্ন মতের, বিভিন্ন পথের, বিভিন্ন আদর্শের মানুষ নিয়ে তো সমাজ গড়ার নামই তো দেশ। তবে আপনার আন্তরিকতা আমরা অত্যন্ত আন্তরিকভাবে শুভেচ্ছা এবং
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।